হ্যালো স্টুডেন্টস, আমি শান্তনু স্যার আবার তোমাদের কাছে এলাম আজকে একটি অন্য ভিডিও দেওয়ার জন্য। অন্য ভিডিও মানে হচ্ছে তোমরা রিনিউয়াল নিয়ে অনেকে চিন্তিত, রিনিউয়াল বিষয়টা জানার জন্য এবং রিনিউয়ালটা কবে করতে হবে এই বিষয়ে তোমরা কিন্তু ফোন করেছো এবং আমার কাছে হোয়াটসঅ্যাপ করেছো। আমি অনেক ফোন কল পেয়েছি, রিনিউয়ালের ক্ষেত্রে অনেক ফোন কল পেয়েছি এবং অনেক হোয়াটসঅ্যাপও পেয়েছি। সেই কারণে এই একটি কমন ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে আমি এলাম। বিষয়টা বলে রাখি, দেখো রিনিউয়াল মানে তো তোমরা অনেকেই বুঝতে পারছো না, রিনিউয়াল মানে হচ্ছে নেক্সট ইয়ার অ্যাডমিশন। এটা দু ধরনের হয়, একটা হচ্ছে স্টুডেন্টশিপ রিনিউয়াল আর একটা হচ্ছে next year admission, main admission. যেমন তোমরা পার্ট ওয়ানে ভর্তি হয়েছিলে একটা ফিস জমা দিয়ে, অনুরূপভাবে পার্ট ওয়ান যারা কমপ্লিট করলে, যারা পরীক্ষা দিয়ে দিলে বা যাদের রেজাল্ট বেরোয়নি, এখন রেজাল্ট বেরোবে বা রেজাল্ট বেরিয়ে গেছে যাদের, তাদের ক্ষেত্রে পার্ট টুর মেন অ্যাডমিশনকে একটা রিনিউয়াল বলা হয়, আর একটা স্টুডেন্টশিপ রিনিউয়াল বলা হয়। মানে যারা ধরো part one part two admission হয়ে গেছে, ফিস জমা করেছো কিন্তু কোনো কারণে পরীক্ষা দিতে পারোনি বা পরীক্ষায় অ্যাবসেন্ট আছো বা বা কোনো কারণে এনসি এসছে, সেক্ষেত্রে একটা স্টুডেন্টশিপ রিনিউয়াল জমা করতে হয় যাতে তুমি অ্যাক্টিভ আছো কিনা সেটা জানার জন্য রিনিউয়ালগুলো দরকার। মেন যে রিনিউয়ালটা, যেটা যেমন তোমার পার্ট টু অ্যাডমিশনের জন্য বা নেক্সট ইয়ার অ্যাডমিশনের জন্য যে রিনিউয়াল, সেই রিনিউয়াল কিন্তু পিজির ক্ষেত্রে আমি বলে রাখি ওল্ড পার্ট ওয়ান এবং new part one. Old part one কারা? ওল্ড পার্ট ওয়ান হচ্ছে যারা পার্ট ওয়ান পরীক্ষা দিয়ে দিয়েছো, পার্ট টু পরীক্ষা দেবে, এরা হচ্ছে ওল্ড পার্ট ওয়ান। আর নিউ পার্ট ওয়ান যারা অ্যাডমিশন নিয়েছো কিন্তু পার্ট ওয়ান পরীক্ষা দাওনি, দুজনার ক্ষেত্রেই রিনিউয়াল কিন্তু অ্যাপ্লিকেবল হয়, অ্যাপ্লিকেশন হয়। তোমরা মনে করলে রিনিউয়াল করে রাখতে পারো পার্ট ওয়ান স্টুডেন্টরা এবং পার্ট টু স্টুডেন্টরা। পার্ট টু স্টুডেন্ট তো করতেই হবে, নাহলে পরীক্ষায় বসতে পারবে না, এবং পার্ট ওয়ান স্টুডেন্টও রিনিউয়াল করে নেওয়া ম্যান্ডেটারি, করে নেওয়া উচিত। যারা part one, new part one, যারা পরীক্ষা দাওনি পার্ট ওয়ান এখনও, তাদের ক্ষেত্রে রিনিউয়াল, এবং যারা ওল্ড পার্ট ওয়ান, যারা আগের বছর রিনিউয়াল দেওয়া হয়েছিল তারা রিনিউয়াল করেনি, পরীক্ষা দেওয়ার পর এবার তারা পার্ট টু রিনিউয়াল করবে, সেক্ষেত্রে সবার রিনিউয়াল কিন্তু একসাথেই হবে। ইয়ারগুলো উল্লেখ করা থাকবে, আগের বছর এবং নতুন বছরে উল্লেখ করা থাকবে। তাদের রিনিউয়াল খুব তাড়াতাড়ি হবে। রেজাল্ট আউট হয়ে গেলে আমি শুনছি যে ফেব্রুয়ারি মাস নাগাদ রিনিউয়াল হতে পারে। রেজাল্টটা যত ডিলে হবে তত রিনিউয়ালও দেরি হবে। রিনিউয়াল তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি মানে হচ্ছে মোটামুটি ধরে রাখো ফেব্রুয়ারি মাস নাগাদ, ফেব্রুয়ারি মাসের আট দশ তারিখের পর রিনিউয়াল হতে পারে, এটা আমি শুনেছি। অতএব যারা ওল্ড পার্ট ওয়ান আছো, যারা চিন্তা করছো খুব বেশি পরিমাণে যে রিনিউয়াল তোমাদের হবে কি না, বা সেই সময় ভর্তি হতে পারোনি পার্ট টুতে, এখন করতে দেবে কি না, এই নিয়ে অনেকে চিন্তিত তোমরা, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রিনিউয়াল আপডেট এটাই যে ফেব্রুয়ারি মাসে রিনিউয়াল হতে পারে, হতে পারে মানে হবেই হয়তো। আর যারা নতুন পার্ট ওয়ান আছো তারাও রিনিউয়ালটা করে নাও, কারণ রিনিউয়ালটা করে থাকলে তোমরা কিন্তু স্টাডি ম্যাটটা পাবে এবং কন্টিনিউশন অফ স্টাডিটা তোমাদের হবে। যদি মনে করো রিনিউয়ালটা করবো না, পার্ট ওয়ান পরীক্ষা দেওয়ার পর তাহলে কন্টিনিউশন অফ স্টাডিটা থাকে না, সেক্ষেত্রে ওই এক বছর তুমি পরীক্ষা দিয়ে দিলে কমপ্লিট হয়ে গেলে ইউনিভার্সিটির সম্পর্ক নেই, তা তো নয়, পার্ট টু তোমাকে দিতে হবে। অতএব রিনিউয়ালটা কিন্তু করে রাখো, পার্ট ওয়ান পার্ট টু উভয়ের জন্যই বলছি, রিনিউয়ালটা জরুরি এবং গুরুত্বপূর্ণ। তবে যারা চিন্তা করছে খুব বেশি পরিমাণে রিনিউয়ালটা হবে কিনা, এবং গার্জেনও অনেকে ফোন করেছে স্যার গতবার ভর্তি হতে পারেনি বিভিন্ন কারণে, তাই এবার কবে আবার নতুন করে পার্ট টু RENEWAL দেবে, সেটা চিন্তা করো না, দেবে, ইউনিভার্সিটি জানে সবই, কতজন RENEWAL করেছে, কত পার্সেন্টেজ RENEWAL করেনি, সেই জন্য টোটাল RENEWAL একটা দেওয়া হবে। এটা একটু সময় লাগবে, রেজাল্ট বেরোনোর পর একটু টাইম দিতে হবে। শুনছি ফেব্রুয়ারি মাসে RENEWAL হতে পারে। এরপরে যদি কোনো আপডেট থাকে আমি অবশ্যই বলবো। আর অনেকে এই এই প্রসঙ্গে জিজ্ঞেস করেছে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা কবে। আমি বহুবার বলেছি, তবুও তোমরা হোয়াটসঅ্যাপ করেছো আমাকে। আমি বলে রাখি, অ্যাসাইনমেন্ট মূলত যেটা হবে সেটা পরীক্ষা থেকে, মূল পরীক্ষা থেকে এক দেড় মাস আগে, এবং মূল পরীক্ষা যদি তোমার জুন মাসে, মে জুন মাসে হয় যেটা শুনছি, তাহলে মে জুন মাসে যদি জুন মাসে পরীক্ষা তাহলে মে মাসে অ্যাসাইনমেন্ট, যদি মে মাসে পরীক্ষা তাহলে এপ্রিল মাসে অ্যাসাইনমেন্ট হবে। এইটা তোমরা জানো অনেকে, নতুনদের জন্য বলছি এটা, যে মেন পরীক্ষা থেকে এক দেড় মাস আগে অ্যাসাইনমেন্ট হবে। তারপর তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে হবে, অ্যাসাইনমেন্ট দিতে হবে, এই কাজগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। তার তারপরে RENEWAL হয়ে গেলে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, এই কাজগুলো কমপ্লিট করতে হবে। যাকে তোমরা যারা শুনলে ব্যাপারটা, তোমরা একটু ভালো করে শুনে নাও। যদি তোমার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন অবশ্যই করবে, কিন্তু সেটা ভ্যালিড কোশ্চেন করবে, কারণ সময় দিতে আমার টাইম লাগে, ওই প্রশ্নগুলো উত্তর দিতে সময় লাগে। তোমরা একটু জেনে নাও, RENEWAL তোমাদের খুব তাড়াতাড়ি দেওয়া হবে। এই বলে আমি ভিডিও শেষ করছি। চ্যানেলটা কাইন্ডলি তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে যারা বুঝতে পারে না RENEWAL নিয়ে। অনেকে এখনও স্টুডেন্ট এমন এক আছে যারা RENEWAL নিয়ে বুঝতেই পারছে না যে কবে RENEWAL হবে, কীরকমভাবে হবে। যাকে এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো, যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।